সেনাবাহিনী চাকরি করে, মিশনে আছে বর্তমানে, গ্রাম গাঁওরার, কাপাসিয়া, গাজীপুর। আল্লাহ পাক তাকে কবুল করে সবাই আমিন। হাফেজ মাহাদি হাসান, পিতা মিজানুর রহমান, গ্রাম শালদই, পোস্ট গাগটিয়া, কাপাসিয়া, গাজীপুর। এই ছেলেটার বাপ নাই, আল্লাহ পাক তাকে কবুল করে সবাই আমিন। দশ নম্বর হাফেজ হাবিবুল্লাহ, হাফেজ হাবিবুল্লাহ সে আমার আপন ছোট ভাইয়ের ছেলে, আমার বড় ভাই এবং ছোট ভাইয়ের দুজন ছেলে হাফেজ হয়েছে এবছর। হুজুর আমার বড় ছোট ভাইয়ের ছেলে, আল্লাহ পাক কবুল করে সবাই আমিন।
আমিন।
এগারো নম্বর হাফেজ সিয়াম, পিতা জাহাঙ্গীর আলম, গ্রাম বানারকান্দি, কাপাসিয়া, গাজীপুর। আল্লাহ পাক তাকে কবুল করে সবাই আমিন। বারো নম্বর হাফেজ জাহিদুল ইসলাম, পিতা আরজু মিয়া, গ্রাম কীর্তনিয়া, পোস্ট লোহাদি, কাপাসিয়া, গাজীপুর। হাফেজ নাদিম, পিতা মনির হোসেন, গ্রাম বারিশাবর পশ্চিমপাড়া, পোস্ট বেড়াচালা, কাপাসিয়া, গাজীপুর। বেড়াচালা। হাফেজ ফাহিম, হাফেজ ফাহিম, পিতা জামাল হোসেন, গ্রাম পোস্ট বাগুয়া, কাপাসিয়া, গাজীপুর। পনেরো নম্বর পনেরো নম্বর হাফেজ মুয়াজ, হাফেজ মুয়াজ, পিতা শফিকুর রহমান, গ্রাম বাউরাজ, কাপাসিয়া, গাজীপুর।
কে তো আল্লাহ দেব আরো আগামীতে পঞ্চাশটা।
ষোলো নম্বর হাফেজ মেহেদি হাসান, পিতা আকরাম হোসেন, গ্রাম হাইজোর, পোস্ট বুলেশ্বর, কাপাসিয়া, গাজীপুর। সতেরো নম্বর হাফেজ ইমরান হোসেন, পিতা হাফেজ জহিরুল ইসলাম, গ্রাম পরিয়াব, পোস্ট বেড়াচালা, কাপাসিয়া, গাজীপুর। আঠারো নম্বর হাফেজ সানি, হাফেজ অলিউস সানি, পিতা আব্দুল মালেক, গ্রাম নর্তকপুর, কাপাসিয়া, গাজীপুর। উনিশ নম্বর হাফেজ খায়রুল ইসলাম, পিতা আক্তার হোসেন, গ্রাম বড়দিয়া, পোস্ট বিরোজলি, কাপাসিয়া, গাজীপুর।
বিশ নাম্বার হাফেজ মাহবুবুর রহমান, বিশ নাম্বার হাফেজ মাহবুবুর রহমান, পিতা সাইফুল ইসলাম, গ্রাম গাঁওরার, পোস্ট বেড়াসালা, কাপাসিয়া, গাজীপুর। আল্লাহ পাক এই বিশ জন ছাত্রকে মৌত পর্যন্ত হিফজ এর উপর কায়েম এবং দায়েম থাকার তো আমাদের আমাদের যে বিশেষ ওয়াজিন ছিলেন মাওলানা তারেক হাসান, উনি পঁচিশ কেজি এক বস্তা চাউল দিবেন। সবাই সবাই বলেন আল্লাহ কবুল করে, সবাই আমিন। বিশ জন ছাত্র হাফেজ হয়েছে এই মাদ্রাসা থেকে, যেন ভবিষ্যতে আরো বেশি বেশি ছাত্র হাফেজ হতে পারে, সকলে দোয়া করবেন। আমাদের এখানে হিফজখানা একশোর উপরে ছাত্র আছে, একশোর উপরে ছাত্র আছে, পাঁচজন শিক্ষক হেফজখানা আছে। আমাদের এখানে বর্তমানে এগারো জন শিক্ষক আছে। এখানে আমাদের দোতলা কাজ চলতেছে, দোতলার কিছু টয়লেটের কাজ বাকি আছে। নিচতলা আমাদের দেখা যায় যে ছাত্র দোতলা নিচতলা ছাত্র আমাদের ধরতেছে না, এই জন্য আমাদের তিনতলা কাজ করার দরকার। আমাদের মসজিদ হইতেছে, বিশাল একটা মসজিদ হইতেছে। এই মসজিদটা আমাদের অনেক বড় একটা মসজিদ, প্রায় তিয়াত্তর ফুট লম্বা এবং তিপ্পান্ন ফুট পাশ। ওই মসজিদের কাজও করতে আমাদের অনেক টাকা খরচ গেছে। এই জন্য আমাদের মাদ্রাসায় অনেক অনেক ছাত্র, এই জন্য আমরা এই মাদ্রাসায় নামাজ পড়তে কষ্ট হয়ে যায়। আমাদের মসজিদ বিশাল একটা মসজিদ হইতেছে, আপনারা দোয়া করবেন।